ঘুষ লেনদেন ও দালাল চক্রের ভিডিও ধারণ করতে গিয়ে তহশিলদারের হামলার শিকার হয়েছেন দুই সাংবাদিক। এ সময় ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী ভূমি কর্মকর্তা তহশিলদার কাজী মোহাম্মদ জাহিদুল ইসলাম এক সাংবাদিকের মোবাইল ফোন ছিনিয়ে নেন।
আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
এটা আজকে মৌডুবি গেছিলাম, মৌডুবি দিয়ে আইছে।
আপনি এখন সাংবাদিকের আপনি ফোনটা দিয়ে দেন ভাই, আপনি ফোনটা দিয়ে দেন ভাই।
এই আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
আপনাদের এত রাতে ভূমি অফিসে কাজ কি?
এই ওইটা বাদ, নয় দিগন্তের মোবাইল নিয়ে নে আগে।
হ্যাঁ,
আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
আপনি মোবাইল নিয়েছেন কেন?
মোবাইল নিয়ে নেবে সেজন্য।
আচ্ছা, আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
মোবাইল নিয়েছেন কেন সাংবাদিকদের? এই সাংবাদিকদের মোবাইল দেন আপনি। জাহিদ সাহেব,
স্যার আসসালামু আলাইকুম। স্যার এখানে এখানে কিছু সাংবাদিক এসে আমার সাথে বাজে ব্যবহার করতেছে স্যার।
আপনার সাথে কি বাজে ব্যবহার করছে?
এই বলুন বলুন।
স্যার অফিসে এসে
বাজে ব্যবহার আমরা করছি না, উনি করছে, রেকর্ড আছে তো আমাকে ফোনে, সমস্যা কি?
হ্যাঁ,
স্যার আইসেই তারা মোবাইল জায়গায় মোবাইল দিয়ে ভিডিও করতেছে
আপনি দালাল নিয়ে কাজ করেন কেন?
স্যার। আমি ভিডিও কল
বুধবার রাত ৯টার দিকে Patuakhali র রাঙ্গাবালী সদর ইউনিয়ন ভূমি অফিসে এই ঘটনা ঘটে।
আমি আপনি ফোন রাখেন, আপনি ফোন রাখেন, আপনি ফোন রাখেন, আপনি ফোন রাখেন,
আপনি যে নয় দিগন্তের, আপনি নয় দিগন্তের মোবাইল দিবেন কি দিবেন না? ইয়েস অর নো? আপনি নয় দিগন্তের, আপনি নয় দিগন্তের মোবাইল দিবেন কি দিবেন না?
আপনি মোবাইল,
সেটা আমি রাজীব ভাইয়ের সাথে কথা বলবো, আপনি রাখেন
আচ্ছা, আপনি দিবেন কি দিবেন না?
আপনি মোবাইলটা নিয়েছেন, আমার বলবেন।
আপনি নয় দিগন্তের মোবাইল ক্যামেরা নিয়ে কে আপনি?
স্যার। আপনি আইসেই ক্যামেরা কেন ইউজ করতেছেন?
আপনি বাহিরের লোক দিয়ে আপনি একজন আকিজ গ্রুপে কাজ করেন, আপনি তাকে দিয়ে আপনি কিভাবে আপনি ভূমি অফিসে আপনি কাজ করান আপনি বলেন?
না, তাকে দিয়ে আমি তো কোনো কাজ করাইতেছি না, আমি কোনো করাইতেছি না, আমি করাইতেছি না,
হ্যাঁ, ইয়েস, আপনি নিজে বলছেন, আপনি নিজে বলছেন, সে নিজে বলছে।
করেন। আমি তো তার নিয়ে মোটরসাইকেলে গেছি।
আপনি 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 নয় দিগন্তের ক্যামেরা আপনি কেন মোবাইল কেন নিলেন সেটা বলেন।
তা আপনি আইসেই বারে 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 ফোন উঠাবেন কেন?
হ্যাঁ, ইয়েস ইয়েস, আপনি বাহিরের, আপনি মোবাইলটা দেন নয় দিগন্তের, আপনি নয় দিগন্তের মোবাইলটা দেন,
আপনি মোবাইল নেবেন কেন?
স্যার আসুক, তারপর দেবো।
আপনি নয় দিগন্তের মোবাইলটা দেন,
স্যারে আপনাকে বলছে আসবে, তো আপনি
স্যার আসুক,
আপনি নয় দিগন্তের মোবাইলটা দেন।
স্যারের ফোন দেন।
স্যার আসুক।
মোবাইল তো দিবেন আপনি। আপনার নাম কি?
না না কাজ না ভাই, আপনার নামটা বলেন ভাই, আপনার নাম কি? নামটা বলেন, নাম বলেন, পরিচয় বলেন, নাম আর পরিচয়টা বলেন ভাই।
নাম কি আপনার? নাম কি? নাম কি আপনার?
এই যে কিছুক্ষণ আগে দেখলাম দালাল, এই দালাল নামিয়ে গেছে, কাজিরালার একটা ছেলে, ওই এই যে এদের দ্বারা এই কাজগুলো করে। আর এই আমরা এই প্রতিবাদের কোনো লোক নাই, প্রতিবাদ এই রাঙ্গাবালী উপজেলার প্রতিবাদের কোনো লোক নাই।
এই দালালগুলো কার সিন্ডিকেট?
আমরা।
কাগজপত্র নিয়ে আপনি কি দেখলেন এখানে? আপনি তো ব্যবসায়ী।
আমি বাজারে ব্যবসা করি, আমার দোকানের সামনে দিয়ে এইমাত্র দেখছি যে ভূমি অফিস থেকে কাজ করে দালাল বের হয়ে যায়। এই টুপি টুপি পরা কাজিরুল্লাহর একটা লোক, উনি দালালি করে কন্টিনিউ আসে। কালকে রাত্র প্রায় 12টা 1টা পর্যন্ত এখানে ছিল, এই একটু আগে বের হয়ে গেছে অফিস থেকে।
এটা কোন তহসিলদার করে এটা?
জাহিদ তহসিলদার।
উনি মানে রাত কয়টা পর্যন্ত কাজ করে বাইরে ভিতরে?
উনি কয়টা পর্যন্ত করে এটা তো কন্টিনিউ আমি সবসময় দেখি না, কিন্তু ওই দালাল দেখি যে রাতের 12টা 1টা 2টা পর্যন্ত এটার ভিতরে যাতায়াত করে, রাত্র দিন সবসময় দালালের আলাদা, দালাল ছাড়া উনি কোনো কাজ করেন না।
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।